আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী বর্ডার ঘেঁষা গরুর হাট থেকে। দর্শক, কোয়ালিটি সম্পন্ন কিছু বলদ গরু কালেকশন দেখাবো। প্রচুর পরিমাণে কিন্তু বলদ গরু আমদানি হচ্ছে। আর এই বলদগুলো কোথা থেকে আসতেছে, কিভাবে বেচা বিক্রি করতেছে, সবকিছু তথ্য পুরোটা সময় জুড়ে থাকলে ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। তো দর্শক, একেবারে বর্ডার ঘেঁষে গরুর হাট হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে বলদ গরু, আর এত বলদ গরু আসতেছে বর্ডার কি খুলে দিল কিনা সেই তথ্যটুকু পাবেন আমাদের পুরো ভিডিওটা দেখলে। চলুন আমরা কথা না বলে টুকটাক একটু দাম দর জানি। এই যে এই কালেকশন যা দেখতেছেন এগুলো কিন্তু সব কিনে ফেলেছে আমাদের চিটাগাঙ্গের কি বলবো শখের ব্যবসায়িক আর কি, ওনার প্রফেশনাল না, শখের বাসে ব্যবসা করতেছে, টুকটাক আসে মাঝে মাঝে বলদ গরু কিনে। তো উনি এগুলো কিনে ফেলতেছে, কিনে অলরেডি শেষ, চোদ্দটার মতো কিনছে, আরো কিছু গরু উনি কিনবে বলে জানিয়েছে আমাদেরকে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা এটার আপডেট দেবো। এই ফাঁকে আমরা যেগুলো বিক্রি হয়নি সেগুলোর একটু আপনাদেরকে দাম দর জানাই। যে প্রচুর পরিমাণে কিন্তু বলদ গরু আছে, জোড়াগুলো কেমন দামে বেচা বিক্রি করতে আছে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে প্রচুর বলদ, সব কোয়ালিটি ফুল বলদ আছে। মানে সামনে কুরবানিকে টার্গেট করে মোটা তাজা করার জন্য যে বলদগুলো আপনাদের কিনতে পারবেন সেগুলোই হলো এগুলো। এই মাশাআল্লাহ, চমৎকার সাইজের। ভাই এগুলো কি দাঁত উঠছে? দুই দাঁত করে, কুরবানি সাইজ সব একবারে। দর্শক এখন কিনেও কিন্তু মোটা তাজা করতে পারবেন। বড় ভাই জোড়া কত এগুলো?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার নাকি? কথা বলার সুযোগ তো আছে। করছে কিছু দাম দর?
এক লাখ আশি দাম করে, আশি পঁচাশি।
এক লাখ আশি পঁচাশি, লাস্ট নব্বই
না, নব্বই কয় নেই।
হলে দিবেন?
হুম।
এক লাখ নব্বই হলে এই যে দিবে। আশি পঁচাশি দাম দর করতেছে, এক লাখ নব্বই টার্গেট। দর্শক এই যে একটু দূর থেকে দেখা, এই যে একটা দুইটার সাইজ আপনারা কিন্তু বুঝতে পারতেছেন, চমৎকার। এই পাশে কিন্তু আরো দুইটা আছে, এগুলোও কিন্তু একেবারে যাতে মানে যা দেখতেছেন এরকমই পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয় দাঁত বাবা?
চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত ছয় দাঁত। জোড়া কত?
আড়াই লাখ।
দুই লক্ষ পঞ্চাশ। দাম করে বিশ বলে, পঁচিশে বিক্রি।
দুই লাখ বিশ। হ্যাঁ।
দুই লাখ বলে, দুই লাখ বিশ বলে, আর দুই লাখ পঁচিশ হলে বেচা বিক্রি করবে দর্শক। এই যে শুধু দেখতে থাকবেন কি পরিমাণে বলদ গরুগুলো রয়েছে, কেনাকাটা হয়ে গেছে, সব কিনছে দর্শক। যা দেখতেছেন এগুলো বলদ সবই কিনছে, মানে হিউজ পরিমাণে বলদের আমদানি। ভিতরে দেখতেছেন এগুলো কিন্তু সব বলদ কিনছে, মানে পুরাই একেবারে বর্ডার এলাকা থেকে একটা সুযোগ কাজে লাগায় এই বলদগুলো কিন্তু কিনছে। দেখেন সব দিক দিয়ে যত বলদ, এই দুইটা খামালে যা দেখতেছেন সব কিন্তু এগুলো বলদ। আর এত পরিমাণে বলদ যে দেখেই মনে হচ্ছে যে মনে হয় ইন্ডিয়ার বর্ডার খুলে দিচ্ছে, কিন্তু আসলে না, টুকটাক যা পার হয় তাই আর কি এখানে কেনা বেচা হচ্ছে। একবারে কিন্তু কোনো বর্ডার টর্ডার খোলাখুলির কোনো বিষয় নাই। আপনারা জানেন যে বর্তমানে অবস্থা খুবই কড়াকড়ি, কিন্তু গরু আছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে গরু আছে। চাইলে আপনারা আশি গরুগুলো কিন্তু দেখে শুনে নিতে পারেন। এই যে হিউজ পরিমাণে বড় বড় সাইজের গরুগুলো আছে। এই যে এই পাশে এই পাশে দেখতেছি এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, এই যে মাংসের উপযোগী বলদ গরু আর দুই জোড়া আছে। মহাজন কি আপনার এগুলো?
এই জোড়া একটা আর এই জোড়া একটা দর্শক, দাম দর করে গরুগুলো নিতে হবে। আমরা দেখি কত দাম দর চাচ্ছে। আহ, কয় দাঁত করে এগুলো ভাই?
চার দাঁত করে ভাই।
চার দাঁত করে নাকি দর্শক? এই যে চার দাঁত করে বেচা বিক্রি দাম দর কিন্তু এখনো চলতেছে। ওই যে ওইখানে আমরা ভাইদের থেকে দাম জানবো। জোড়া কত ভাই আপনার জোড়াটা?
দুশো পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর হাজার। ওজনে কেমন হবে আইডিয়া আছে?
সাত মন হবে।
দুটা মিলে সাত মন। দাম দর করতেছে কত? দাম কত করতেছে?
চল্লিশ বলছে।
দুই লাখ চল্লিশ বলছে। ওই যে দাম এখনো চলতেছে নাকি? দুই লক্ষ চল্লিশ বলছে। কত ভাই? আড়াই, আড়াই বিক্রি। আচ্ছা, আর এই যে এই পাশে এই যে আরো একটা জোড়া, এই জোড়া দাম চলে না এই জোড়া দাম চলে? এইটা চলতেছে। আরে বাপ, চমৎকার। বড় ভাই কয় দাঁতের এগুলো?
দু দাঁত করে।
দুটাই দুই দাঁত হয়েছে অলরেডি চলমান এখন পর্যন্ত দাম দর। দর্শক এই যে বলদ গরু
বাপ ভালো লাগে বাঁশ ধরে জোয়ারে ঢুকু।
চাইছেন, দাম চাইছেন, কত চাইছেন ভাই? এই যে দাম দর চলতেছে এখন পর্যন্ত। ভাই এই জোড়া কত চাইছিলেন?
এই দুটা দাম চাচ্ছি দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। পঞ্চাশের নিচে বিক্রি
না না,
পুরোপুরি?
ওপরে দাম বলছে।
উপরে বলছে দর্শক, এই যে দু লাখ পঞ্চাশের নাকি উপরে বলতেছে। দুই দাঁত চার দাঁত সবই গরু আছে। আজকের হাটের এখন পর্যন্ত সেরা কালেকশন হলো এই যে একটা গর্দান মোটাও হিউজফুল মাংসের এই বলদটার দাম দর চলতেছে দর্শক। এই যে দেখেন, আর যেটা একটু সলিড আকর্ষণীয় করে সেটাতে প্রত্যেকটা গরুতেই আপনাদের মোটামুটি একটা আহ ক্রেতার একটা আকর্ষণ থাকে। কত চাচ্ছে, কততে বেচা বিক্রি করবে আমরা একটু দেখবো ইনশাল্লাহ। চমৎকার সাইজের গরু এটা, এই যে একেবারে অসাধারণ। কয় দাঁত বড় ভাই এটা?
হুম, ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত। দাম তো চলতেছে এটারই নাকি?
হ্যাঁ, দাম চলতেছে, আমি দুই লক্ষ বলছি।
দুই লাখ বলছেন, দেয় না? কয় মন ওজনে তো বলছেন?
এটা আট মন আছে।
আট মন আপনার ওজনে।
হুম,
আচ্ছা, মোটামুটি আট মনে দুই লাখ বলছেন, তাও দিচ্ছে না।
দিচ্ছেন।
চাইছে কত?
চাইছে তিনশো।
ওরে বাপরে, এক্সেস চাওয়া। দুই লাখ বলছে, এই হিসেবে তো সাইজে দেওয়ার চাইতো মনে হয়। আর কি বাড়ানোর অপশন রাখছেন কিছু? ঠেকে দিয়েছেন একবারে, এর উপরে নেবেন না।
আমি এমনি আমি এমনি এর বাইরে নেবো না ভাই।
এই যে ভাই কিন্তু অনেকে দাম দর বলছিল দর্শক, আহ, তবে দেয় না গরুটা। আট মন হিসেবে তো দেওয়ার কথা।
চমৎকার সাইজ। আমরা যদি একটু দেখি এই পাশে, যেগুলো কিন্তু বেচা বিক্রি বেচা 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 বিক্রি চলতেছে এগুলো আমরা একটু দেখি। মামা কি আজকে এক জোড়ায়?
হয় এক জোড়া।
এক জোড়ায়। সাইজ দেখেন দর্শক, চমৎকার সাইজ। কয় দাঁত করে আছে?
চার দাঁত আর দু দাঁত।
দুই দাঁত। কত নেবেন?
দাম তো তিনশো চাইছি,
ছোট করে বেচা বিক্রি বলেন, এত দাম চাইলে কাস্টমার কিনতে পারবে?
নব্বই দাম, নব্বই।
দুই লাখ নব্বই একবারে বাট্টা দুই লাখ, আর একটু কথা বললে কম।
না কম আছে, আর না কম আছে।
আচ্ছা দর্শক দুই লাখ নব্বই বলেও একটু অপশান রাখতেছে, আশি পঁচাশি হলে ইনশাআল্লাহ বেচা বিক্রি করা যাবে। দর্শক বলদ কিন্তু যা ছিল সবই কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে, মানে বাজারে যা কালেকশন ছিল তার পঁচানব্বই পার্সেন্টই বিক্রি অলরেডি হয়ে গেছে। তার হলো জলজান্ত প্রমাণ আমরা আপনাদেরকে সরাসরি একটু দেখাবো, চাগুলো কি পরিমাণে আমদানি হয়েছিল সেটা একটু প্রমাণ দেখতে পাবেন আপনারা যদি এই দিকটা দেখেন। সেই গাছ থেকে শুরু করে এই পর্যন্ত যা আছে সবগুলো কিন্তু বেচা বিক্রি অলরেডি হয়ে গেছে। এবং এই পাশেও দেখতেছেন যে হিউজ পরিমাণে কিন্তু আজকে বলদ গরুর, এই যে যেই শেডটাতে দেখতেছেন সবগুলোই বেচা বিক্রি হয়ে গেছে। ম্যাক্সিমামই বলদ গরু এবং ষাঁড় গরুতে বেচা বিক্রি একটা চাহিদা, সামনে যেহেতু কোরবানির বাজার এজন্য এই গরুগুলো কিন্তু এখনই সংগ্রহ করে করে নিয়ে যায় নিজের এলাকাতে বিক্রি করবে বা সংরক্ষণ করবে কোরবানির টাইমে বের করার জন্য। তো যাদের লাগবে তারা কিন্তু সরাসরি আসতে পারেন। আর হাটের রিসেন্ট আপডেট হলো পাঁচশো পঞ্চাশ টাকা হাসিলের পরিবর্তে বর্তমানে কিন্তু ছয়শো টাকা গরুর হাসিল করা হয়েছে। তো যারাই আসবেন পার পিস কিন্তু এখন ছয়শো টাকা করে গরুর হাসিল নেবে ইনশাল্লাহ। তো চাইলে সরাসরি আপনারা এই হাটটা ভিজিট করতে পারেন সপ্তাহে একদিন মঙ্গলবার এবং সপ্তাহে একদিন শনিবার পাঁচবিবি সদর এবং মঙ্গলবারে সরি জয়পুরহাট সদর এবং পাঁচবিবিতে মঙ্গলবার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।